আসসালামু আলাইকুম। আজ দেখাবো আপেলের পায়েস। দেখুন, এখানে আমি অনেকগুলো আপেল নিয়েছি। আপেলগুলাকে 20 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। আপেলের পায়েস বানানোর জন্য আমার লাগবে হচ্ছিল আপেল, লাগবে দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। লাগবে চিনি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, কিশমিশ। প্রথমে আমি আপেলগুলোকে ভালো করে ছুলে নেব একটা ছুলনি দিয়ে। এই যে আমি আপেলটাকে ছুলে নিয়েছি। এইভাবে আমি সব আপেলগুলো ছুলে নেব। অ্যাপেলটাকে আমি কেটে নেব। এই যে এই অ্যাপেলটাকে টুকরো টুকরো করে নেব, ছোট ছোট করে নেব। এই যে আমি অ্যাপেলগুলো কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন এগুলো রেখে দেব। অ্যাপেলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি চিনি। চিনি দিয়ে আমি 10 মিনিট এরকম রেখে দেব। চিনি দিয়ে আমি এটাকে মেখে রেখে দেবো এইভাবে হাত দিয়ে। তাহলে কি হবে, আপেলটা কালো হবে না, না হয় আপেল কালো হয়ে যাবে। চুলায় একটা প্যান দিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দেবো আমি দুধ। দুধে জাল উঠে গিয়েছে। দুধটাকে আমি ভালো করে ঘন করে নেব। এখন দিয়ে দেব দুধের ভিতরে 2 টুকরা দারচিনি, দিয়ে দেব একটা এলাচ। দুধটা যত ঘন করে নেব পায়েসটা খেতে তত সুস্বাদু হবে। এখন দিয়ে দেবো আমি বাদাম। বাদামগুলোকে আমি কুচি করে নিয়েছি। দিয়ে দেব কিশমিশ। এখন দিয়ে দেব 1 চিমটে লবণ। দিয়ে দেব চিনি দিয়ে আপেল।
আপেল আর দুধটাকে আরও 10 মিনিট ধরে জাল দেব, তাহলে আপেলগুলো নরম হয়ে যাবে আর আমার আপেলের পায়েসটা হয়ে যাবে। এটা ঘন ঘন একটু করব। দেখুন, এই যে আপেলের পায়েসটা প্রায় হয়ে যাচ্ছে। দেখুন, হয়ে গিয়েছে আপেলের পায়েস রান্না। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন যে আপেলের পায়েসটা যে কতটা টেস্টি। আর একটু ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন গেস্ট আসলে বাসায়। খুব সহজে আপেলের পায়েসটা রান্না করা যায়। আপেলের পায়েসটা ঠান্ডা করে তারপরে আপনারা খেয়ে দেখুন যে কতটা টেস্টি। আজকের মতো আমার ভিডিওটা শেষ। ভালো হলে অবশ্যই লাইক অথবা কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।